হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি চর্বি কষা। প্রথমে চর্বিটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিলাম। এরপর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়ে তেল ঢেলে দিলাম। তেলটা গরম হতে তাতে গোটা গরম মশলা, তেজপাতা আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হতে তাতে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে যেতে তার ওপর আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোমের একটা পেস্ট ওর মধ্যে দিয়ে দিলাম। সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার ওপর মাটনের চর্বিগুলো ঢেলে দিলাম। চর্বিটাকেও ভালো করে কষিয়ে নিলাম। এরপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধোনেগুড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে আলু আর চর্বিটাকে কষিয়ে নিলাম। একটু কষানো হয়ে গেলে তাতে সামান্য একটু জল ঢেলে দিলাম আর একটু নুন দিয়ে চাপা দিয়ে দিলাম। এরপর চাপাটা খুলে একটু নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দিলাম। তারপর কিছু কুচনো কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়লো তখন পুরো গরম জলটাই ঢেলে দিলাম।
এরপর সামান্য একটু নুন দিয়ে তাতে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিলাম। আলু আর চর্বিটা একটু সেদ্ধ হয়ে এলে তাতে ধনেপাতা, গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকনাটা চাপা দিয়ে একবার ফুটিয়ে নিয়েই বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলেই দেখলাম আমাদের চর্বি কষা সার্ভ করার জন্য রেডি। বন্ধুরা, ভালো লাগলে কমেন্টস করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যায়।